আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে আমাদের সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। প্রথমে জানিয়ে দিব পুরাতন রডের দাম, পরবর্তীতে জানিয়ে দিব নতুন রড এবং সিমেন্টের দাম। তো সবার আগে যারা আমার পেজটিকে ফলো করেননি ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের পুরাতন রডের বাজার দর হচ্ছে পঁচাত্তর টাকা কেজি। তো আপনারা পঁচাত্তর টাকা কেজি হলে এই রডগুলো নিতে পারবেন। এখানে সোজা করা এবং কাটিং করা পুরাতন রড আপনি পঁচাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন। আর এখানে ইউজ ছাড়া যেই রডটা আছে সেটা হচ্ছে আশি টাকা কেজি। আপনার সোজা করা কাটিং করা, আপনি মাপ দিবেন, সেই মাপ মতো কাটিং করে দেওয়া হবে। আর এখানে যে কোনো ধরনের রিং আপনার পেয়ে যাবেন। রিংগুলো হচ্ছে আশি টাকা কেজি। আপনি এখানে শুধু রিংই না, flat bar, tin gate, main gate এবং পাইপ, ফ্ল্যাট বার, তারপর গ্রিল, আপনার যে থাই গ্রিলের জানালা হয় সেগুলো হচ্ছে একশো টাকা কেজি হলে আপনি নিতে পারবেন। একশো থেকে একশো দশ টাকার ভিতরে আপনি নিতে পারবেন, একদম নতুনের মতো করে দিবে। ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই দোকানের স্টাফ। ওনার কাছ থেকে আমি কিছু ইনফরমেশন নিচ্ছি। তো এখানে পুরাতন মেইন গেট, জানালা এবং লোহার সিঁড়ি, ফ্ল্যাট বার, তারপর আপনি যে কোনো সাইজের লোহার রড সোজা করা একদম কাটিং করা পেয়ে যাবেন। একদম অল্প খরচে এখান থেকে আপনি নিতে পারবেন। তো এখান থেকে নিলে পরে সুবিধা হচ্ছে যে আপনার নিয়ে সুবিধা, কোনো কাজ করা লাগবে না, রডগুলো আপনি সোজাসুজি ব্যবহার করতে পারবেন। এখান থেকে সোজা করে দিবে, কাটিং করে দিবে, আপনি শুধু নিয়ে কাজে লাগাবেন। তো এই ছিল আজকের পুরাতন রডের বাজার। তো ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো এখন আপনাদের জানিয়ে দিব নতুন রড ও সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমে আমরা রডের বাজার দরটা জানবো। তো প্রথমে জানবো প্রাইম স্টিল নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, K H L M উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, কে আর স্টিল উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, আর্টিজ ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, মেট্রো স্টিল ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন, আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি ton, K S M L ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন, সীমা স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন, জিপিএস চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, S S R M উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এফ এস এল সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন, মুনতাহা একানব্বই হাজার দুইশো টাকা প্রতি ton, R H R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানী স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, J S R M আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, A S B R M সাতাশি হাজার নয়শো টাকা প্রতি টন, হাইটেক স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, কে এস আর এম ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন, সি এইচ আর এম পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেড এস আর এম নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এ কে এস তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। তো এই ছিল দর্শক আজকে রডের বাজার দর। তো পরে এখন জানিয়ে দিব সিমেন্টের পাইকারি বাজার দর। প্রথমে শাহ সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, অ্যাঙ্কার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি ব্যাগ, কিং ব্র্যান্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি bag, seven seven horse cement পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ, সেভেন ইং সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা বি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ, এনসি সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি ব্যাগ, সুপার কিট সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ, সর্বশেষে লাকি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকের রড ও সিমেন্টের আপডেট বাজার দর। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।